বন্ধুগণ, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদেরকে নিয়ে ভালো আছি খুবই। তো এই দেখো, আমি সকালবেলা রুটি বেগুন ভাজা এইসব আর একটা সবজি বানাবো। তো এখন রুটি আর বেগুন ভাজা বানাচ্ছি। আর আমাদের আমার ঘর দরজা এইদিকে তোমরা একদম নজর দেবে না, কারণ আমাদের জল নেই। তো জলের জন্য আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই জলের জন্য আমরা কতটুকু না কষ্ট করেছি। তো এই দেখো, এক হাজার লিটার জল নেওয়া হয়েছে। এই জলটা এখন এই ট্যাঙ্ক থেকে এক হাজার লিটার সিনটেক্স থেকে তোলা হবে আমাদের ছাদে। আমাদের যে সিনটেক্স থেকে আমরা জল ইউজ করি, আমাদের বাথরুমে যে জল যেখান থেকে আসে ওই সিনটেক্সে তোলা হবে। তো জলের জন্য আমাদের ঘর দরজা সব কিছুর অবস্থা নেই, খুবই খারাপ হয়ে রয়েছে। ঘরের প্রতিটি কোন কোনা কোনা, শুধু ঘরের না, ঘরের ভেতরের যেরকম ঘরের বাহিরের সেই রকমই অবস্থা। তো এই দেখো, এই পাইপ দিয়ে উপরে উঠছে, জলের কানেকশন দেওয়া হয়ে যাচ্ছে প্রায়। আর আমাদের কুয়ার অবস্থাটাও কি কতটুকু পর্যন্ত আছে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে জল জল শুরু হয়ে গিয়েছে পাস হওয়া। আর আমার সোনা দেখো স্নান করব স্নান করব বলে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে। ওরা ভাই বোন দুজনকে আমি অল্প জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখান থেকে কানেকশন, লুজ কানেকশন টেনে দিচ্ছেন ঘরের ভেতর থেকে, সকেট থেকে, যাতে আমরা কারেন্টটা সাফিসিয়েন্ট পেয়ে যাই। আর জল নেই মানেই তো বুঝতে পারছো অবস্থাটা কি বেহাল। হাল হালের মধ্যে নিয়ে আমরা আমাদের হালটা হয়ে গেছে বেহাল। তো চলো আমি তোমাদেরকে এখন কুয়োতে নিয়ে যাচ্ছি, কুয়োর ভেতরে নিয়ে দেখাচ্ছি। বালতি দিয়ে হয়তো এক বালতি কি দু বালতি জল হবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে সেটা। তো নাও তোমরা এবার নিজেই দেখে নাও। দেখো এক বালতি কি দু বালতি জল রয়েছে কুয়োর ভেতরে। আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো? দেখো ফুট বাল্বগুলো উপরে ভেসে রয়েছে। যে কুয়ো ভর্তি হয়ে জল আসে, যেখান থেকে আমরা গ্লাস দিয়ে চামচ দিয়ে জল তুলতে পারি বর্ষার দিনে, সেই কুয়োর অবস্থাটা দেখো। তো দেখতে পাচ্ছ একদম উপরে জল উঠে আসে বর্ষার দিনে, সেখান থেকে চাইলে আমরা চামচ দিয়েও জল তুলতে পারি। তো বৃষ্টি নেই, শুধু আমাদের নয়, এইরকম অবস্থা অনেকেরই। এই দেখো জলের ট্যাঙ্কটা আমি গাড়ির উপরে উঠে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শুধু আমাদের অবস্থা যে এইরকম সেটা নয়, সবার অবস্থাই এইভাবে হয়ে রয়েছে। জলের জন্য সবাই হাহাকার করছে, পুরো পুরো আমাদের এখানে সবাই বা অন্যান্য জায়গারও আরও হয়তো বা থাকলে থাকতেও পারে, জলের জন্য সবাই হাহাকার করছে। শুধু জল নেই, জল নেই, সবার মুখে মুখে একটাই কথা, শুধু জল নেই আর জল নেই। এটা খাওয়ার জল, আর এই দেখো পুকুরের অবস্থাটা দেখো, পুকুর দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো পুকুরের অবস্থা কি হয়ে রয়েছে। এই যে বাসনগুলো আমি এখানে এনে ভিজিয়ে রেখেছি, বাসনগুলো ধুয়ে নেব। তো দেখো কতটুকখানি শুকিয়ে গেছে। আর বর্ষার দিনে যদি পুকুর দেখো না থমথমে অবস্থায় থাকে, দেখলেই ভয় লাগে যে হঠাৎ না পা স্লিপ হয়ে পড়ে যায় জলের তলায়, এইরকম অবস্থা। তো দেখো পুকুরের জল কতটুকু, একদম মানে পুরো মাটিগুলো দেখা যাচ্ছে, নিচের দিকে গেলেই মাটি দেখা যাবে। এই দেখো এই বাসনগুলো আমি এখানে ধোয়ার জন্য ধুয়ে মেজে নেব, তো তার জন্য নিয়ে এসেছি। পুরো বন দেখো আমাদের, এই যে বাঁশের যে এগুলো আমাদের নয়, পাশের। তো সমস্ত এই যে পাশাপাশি যতটুকু পুকুর পুকুর রয়েছে, যতগুলো পুকুর রয়েছে সবগুলোরই একই অবস্থা, পুকুর কুয়ো সব সমস্ত কিছুর অবস্থা একই রকমভাবে রয়েছে। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। পুকুরে আমি আস্তে আস্তে করে নিচে নামছি আর তার সঙ্গে বাসনগুলো নিচ্ছি এক এক করে ধুয়ে। তো বাসন ধোয়াটা শেষ করে নেই। আর তার সঙ্গে এখানে আমার বরমশাইয়ের আগমন, কারণ উনি আমার শাশুড়ি মা শ্বশুর মশাইকে জল তুলে দেবেন। জল তো নেই সব, মানে ওনারা তো কোথা থেকে জল ব্যবহার করবেন বলো। তো পুকুর থেকে বালতি করে করে ওদেরকে জল দিচ্ছি, আর আমি এদিকে বাসনগুলো সব বাসন সবগুলো ধুয়ে নিচ্ছি। তো প্রায় আমার ধোয়া শেষ হয় হয় অবস্থায়। আমি বাসন যেহেতু ধুইছি তার জন্য আমি ওনাদেরকে জল তুলে দিতে পারছি না। আর আজ আমার বাচ্চাদেরকেও পাঠিয়ে দিয়েছি। এই যে দুদিনে ব্লগ, দুদিনে বা তিন দিনে ব্লগটা আমি করেছি, আমি এখন ঠিক বলতে পারছি না, আমি ভুলে গেছি। বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ ওরা ঘরে থাকলে ওদের অবস্থা খুবই খারাপ। আর আমি এদিকে আমরা দুজন মিলে এদিকে গল্প করছি, আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ও জল তুলে তুলে দিয়ে দিচ্ছে। বাসন তোলা শেষ করে আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাব আমাদের কুয়োটাকে। আজ অল্প মাটিগুলো তুলে ফেলে দেওয়া হয়েছে। কুয়োটাকে আমরা মাটিগুলো সব তুলে তুলে বাইরে বের করে নিয়েছি অনেকটা মাটি, যাতে জলটা সাফিসিয়েন্ট পরিমাণ পুরো না পেলেও আমরা প্রয়োজন সাফিসিয়েন্ট জল না পেলেও আমরা প্রয়োজন যতটুকু আছে অতটুকু জলই যেন আমরা পেয়ে যাই। প্রয়োজন থেকে কম পেলেও চলবে। এখন নেই তো কি করব বলো, কি অবস্থা। কাদা জল দিয়ে স্নান করেছি, যে জল আমি কোনোদিন হাতেও নেই না, সেই জল দিয়ে না আমি স্নান করেছি। এইবার আমরা সবাই, শুধু আমি না, সবাই আমাদের বাসার সবাই তো রয়েছে, কিন্তু এলাকার সবাই বা যে যে জায়গাতে বৃষ্টি হচ্ছে না সেই জায়গার সবাই অনেক কষ্ট করেছে জলের জন্য। আর এই যে বাসন ধুইতে ধুইতে আমার পিঠে ব্যথা হয়ে গেছে, কারণ জলের নিচে নিচে বাসনটা দেখা যাচ্ছিল না, বাসন অনেকগুলোই ছিল রান্নাঘরের বাসন, তো বুঝতে পারছো। আর আমি সমস্ত দিন থেকে খাওয়া দাওয়া করিনি, কারণ জল নেই। তো অল্প পরিমাণে খেয়েছি, কিছু ভালো লাগছে না জলের টেনশনে, না খেতেও ভালো লাগছে না, একদম অল্প পরিমাণে খেয়েছি। আর কি করব, বসে বসে দিন দিন কাটাচ্ছি আর দিনগুলো গুনেই যাচ্ছি যে কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে, এইভাবেই। আর তো দেখতে পাচ্ছ যে আমরা দুজন এখানে গল্প করছি।
আর ও জল তুলছে, আর আমি বাসন ধুইতে ধুইতে দাঁড়িয়ে গেছি, কারণ জলটা না নাড়ানাড়ি করলে না নিচের কাদাগুলো উপরে উঠে আসে, তার জন্য এখানে আমি অল্প দাঁড়িয়ে আমি গল্প করছি। বাসনগুলো ধোয়া শেষ করে নিয়ে এখন আমি তুলে নিয়ে যাচ্ছি ঘরে। তো তারপর তোমাদেরকে আমি নিয়ে সোজা চলে যাব কুয়ায়, কুয়োটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। আর যেহেতু বললাম আমি ব্লগটা দু তিন দিনে করেছি, তো আমার ছেলে মেয়েরা গিয়েছিল মামার বাড়িতে, তো ওরা চলে এসেছে। তো এখানে করছে ওরা দৌড়োদৌড়ি। আর এই দেখো কুয়োতে, কুয়ো থেকে যেহেতু মাটি তোলা হয়েছে, তো অনেকটাই কাদা মাটিগুলো, কাদা বা মাটি এগুলো এখানে রয়েছে, এগুলোকে আবার পরিষ্কার করিয়ে নিতে হবে। আর অন্য পার্টিকে দিই, যে লোকগুলো মাটি তুলেছে ওরা তো এটা পরিষ্কার করবে না, কাল অন্য কাউকে দিয়ে এটা পরিষ্কার করিয়ে নিতে হবে। তো কাল পরিষ্কার করিয়ে নেব। সোনা পাপাও এসেছে, ওরা ওদের চপ্পল জুতোগুলোকে তুলে তুলে রাখছে। আচ্ছা, আমি বলেছিলাম যে ব্লগটা আমি দুদিনে করেছি না তিন দিনে করেছি। তারপরের দিন দেখো আমার সোনার প্রচণ্ড জ্বর হয়েছে, এমন অবস্থা যে ঘরে তো আমার একটুকু জল নেই, আমি দেখো হাত দিয়ে জল দিচ্ছি, কারণ এতটুকু জল আমি আনতে পেরেছি। পাশে তোমরা দেখতে পাচ্ছ আমার খাওয়ার জলের ক্যানটা রয়েছে, তো ওখান থেকে অল্প পরিমাণ জল নিয়েছি, কারণ আমি যদি আর এই জল আমি যদি মগ দিয়ে বা কোনো কিছু দিয়ে তুলতে চাই তাহলে আমি তুলতে পারবো না, জলের পরিমাণটা একদমই কম। আর ওই বালতিতেই আমি মাথাটা রেখে জল দিয়ে মাথা মাথাটা ধুইয়ে দিচ্ছি, কারণ যাতে জলটা নষ্ট না হয়। তো আমরা এক চামচ পর্যন্ত জল ওয়েস্ট করিনি। হাড়ে হাড়ে আমরা এইবার মজাটা বুঝে গেছি যে জল না থাকার যে কি কষ্ট, সেইটা আমরা এবার এই বছর হাড়ে হাড়ে বুঝেছি।
Black, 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 black.
শুধু এই বছর নয়, ছোটোবেলা থেকেই আমার জলের জলের সঙ্গে আমার একটা কী যেন ভাব আছে। আমি ছোটোবেলা থেকেই জলের কষ্টটা দেখেছি, কারণ কিন্তু তখন তো আমার এত প্রবলেম হয়নি, কারণ আমি সংসারী ছিলাম না, সিঙ্গল একজন ব্যক্তি ছিলাম। তো নিজের নিজের তখন আমার দুটো পা ছিল, দু পা থাকলে তো আর কোনো প্রবলেম হয় না। আর এখন আমার কাছে ছটা পা হয়ে গেছে, অর্থাৎ আমার সঙ্গে আমার দুই বাচ্চাও রয়েছে। তো আমার আগে আমার ওদের কথা ভাবতে হবে যেহেতু, তার জন্য আমার কষ্টটা এইবার অনেকটাই হয়ে যাচ্ছে। আমার কষ্ট হলেও চলতো, কিন্তু এই যে বাচ্চাদের যে কষ্ট হচ্ছে, ওরা যে কান্নাকাটি করছে যে স্নানের জন্য এক মগ দু মগ জল দিয়ে স্নান করছে, আর তার তারপরও ওরা দেখো একদম যেগুলো নোংরা জল আছে সেগুলো ওরা হাতেও নেয় না। আমি কি জল দিয়ে যে স্নান করেছি, যদি আমার কাছে জলটা থেকে থাকে তাহলে আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেব। জল, এই জলগুলো না আমি কোনোদিনও হাতে নেব না, মানে আমি নেওয়ার কথা ভাবতেও পারি না।
এইরকম জল দিয়ে স্নান করেছি। শুধু আমাদের বাসার যে সবাই আমরা কষ্ট করেছি তা না, আমাদের এলাকার সবাই জলের জন্য অনেক অনেক বেশি কষ্ট করেছে। তো সোনা বাবাকে মাথাটা মুছিয়ে গাটা ধুয়ে দেবো। আর এই দেখো জলগুলো তুলে রেখেছি, এগুলো তো অনেক ভালো জল যেগুলো তুলে রেখেছি, আরও এর চাইতেও অনেক খারাপ জল, অনেক অপরিষ্কার জল রয়েছে। আর এইটা খাওয়ার জলের বালতি, এটা রান্নার আর খাওয়ার জল এখানে রেখেছি, আর ওইগুলো বাথরুমের জন্য রেখেছি। এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে না কিছু, শুধু টেনশন, বৃষ্টি কখন আসবে, বৃষ্টি কখন আসবে, এটা নিয়েই ব্যস্ত রয়েছি। আর এইদিকে সোনা বাবাকে স্নান করিয়ে, প্রায় স্নানটাও করিয়ে দিয়েছি বলতে গেলে, তো শুইয়ে রেখেছি। ও এখানে বসে বসে কার্টুন দেখছি, যেহেতু ও মোটু পাতলু ভীষণ পছন্দ করে, বা যে কোনো কার্টুন, সব কার্টুন ও দেখে না, কার্টুন একটু ও পছন্দ করে তাই বলে ও সব কার্টুন কিন্তু দেখে না। এই দেখো রাত্রেবেলা সময় ও কি বানিয়েছে, কি একটা জানি খেলনা বানিয়েছে। আচ্ছা যাই হোক, আমাকে বলেছে ভিডিওটা করে দিতে, তো আমি করে দিয়েছি।